আল্লাহ একদিন মালাকুল মৌত কে করছে রু আনতে যায় কখনো তোমার দিলে ব্যথা লাগছে বলছে জীবনে দুইবার লাগছে বলছে কখন বলে প্লাবন চলতে ছিল প্লাবন বন্যা যমুনার পারের মানুষ তো বোঝেন ঠিক না আর বেলকুচিয়ালার তারও বেশি বোঝে ঠিক না যমুনা তো বেলকুচির কোলের ভিতরে ঠিক তো ও পিছনেই যমুনা ঠিক না গর্ভবতী নারী কাঠের উপরে বাসতে ছিল ওই সময় প্রসব করছে চতুর্দিকে পানি আর পানি পানি আর পানি পানি আল্লাহর হুকুম ছিল মাকে উঠে নিয়ে আস